নমস্কার বন্ধুরা, Any medical চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি ফার্স্ট টাইম এই ভিডিওটি দেখছেন, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশন অপশানে অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে করে আমার ভিডিওগুলো আপনারা পেয়ে যেতে পারেন। আমি প্রতিদিনই Any medical চ্যানেলে বিভিন্ন স্বাস্থ্য সংক্রান্ত টিপস নিয়ে আলোচনা করে থাকি। তো এরকমই যদি টিপসগুলো আপনারা পেয়ে তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এছাড়াও আপনাদের যদি কোনো বিষয়ে কোয়ারি থাকে অবশ্যই Any medical চ্যানেলের কমেন্ট সেকশনে লিখুন, আমি সেই বিষয়ের অবশ্যই উত্তর দেব। এমনও কিছু সমস্যা হয়তো কিছুদিন ধরে লক্ষ্য করছেন, সেটা ঠিক কোন রোগকে নির্দেশ করছে সেটাও কিন্তু আপনারা কমেন্ট সেকশনে লিখতে পারেন, আমি তো অবশ্যই উত্তর দেব তার। আজকে আমার আলোচনার বিষয় হলো যে হাঁপানির সমস্যা, হাঁপানির সমস্যা কিভাবে এড়িয়ে যাবেন এই প্রচণ্ড শীতে। এখন হচ্ছে শীত একেবারে শেষের মুখে, এই সময়তে দেখবেন বাচ্চাদের এবং বড়দের বিভিন্ন ধরনের যাদের স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন সমস্যা থাকে, যেমন ধরুন ঠান্ডা লাগা, বারবার ঠান্ডা লেগে যায়, এইরকম সমস্যা থাকে, যাদের হাঁপানির সমস্যা থাকে তাদের কিন্তু এই সময়টা একটু বেড়ে যায়। বা বুকে ঠান্ডা লাগা, আমরা যেটা বলি বুকে ঠান্ডা লেগে যায়, একটু শ্বাসকষ্ট হয়, এই সময় একটু বেশিভাবে লক্ষ্য করা যায়। তো হাঁপানির সমস্যা এড়িয়ে যেতে কি কি করবেন, হাঁপানির সমস্যাগুলোতে কি কি লক্ষ্য করা যায় মেনলি, এবং কিভাবে আপনারা এটিকে কন্ট্রোল করতে পারবেন, অবশ্যই আমি সেই বিষয়ে এখানে ডিটেলসে আলোচনা করব। তবে লাস্টে অবশ্যই এর একদম সলিউশন কিন্তু অবশ্যই আপনাদের বলবো। হাঁপানিকে শেষ করার সলিউশন কিন্তু আমি অবশ্যই এই ভিডিওতে আলোচনা করব। বা হাঁপানি হলো শ্বাসনালীর প্রদাহ, এটি একটি দীর্ঘমেয়াদী ব্যাপার। এতে বুকে ব্যথা, টান টান মনে হয় এবং প্রচণ্ড কাশি হয়, কাশিতে বুকে ব্যথা হয় কাশির সময়। তো এই হাঁপানি বা অ্যাজমা অ্যাটাকের সমস্যাগুলো কমানোর জন্য কি কি আপনারা করবেন, তাই আমি যেটা বলবো যে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যেভাবে আপনি ওষুধ খাচ্ছিলেন সেই ওষুধ চালিয়ে যান, এবং মনে হচ্ছে যদি আপনার একটু সুস্থ মনে হয় তাও কিন্তু এই ওষুধ বা ইনহেলার যেগুলো আপনাকে প্রেসক্রাইব করা হয় সেগুলো কিন্তু বন্ধ করবেন না। ট্রিগার এড়ানো, অর্থাৎ আপনি পশু বাড়িতে যে সমস্ত পশু পোষা হয় সেই লোমের থেকে, ধুলোবালির থেকে, তীব্র গন্ধ থেকে এবং ঠান্ডা বাতাস থেকে একদম এড়িয়ে থাকুন। সারা বছর ধরে লেবু, আদার রস, রসুন যা শ্বাসনালীর প্রদাহ কমাতে সাহায্য করে এই জাতীয় খাবার খান। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার সারা বছর ধরে আপনাকে খেতে হবে। ঠান্ডা দুধ, আইসক্রিম, অতিরিক্ত ফাস্টফুড একদম খাবেন না। ফাস্টফুড তো বাচ্চাদেরকেও খাওয়াবেন না, একদম এর থেকে দূরে থাকুন। এর থেকে ভালো ফাস্টফুড যদি খেতে ইচ্ছা করে বাড়িতে হাতে বানিয়ে আপনারা সেটা খেতে পারেন বা আপনার বাচ্চাকেও খাওয়াতে পারেন। প্যাকেটজাত জিনিস একদমই বাচ্চাদেরকে খাওয়াবেন না, বা এর থেকে হাঁপানির সমস্যাও তো ছোট বাচ্চাদেরও থাকে, সেই ক্ষেত্রে তাদের এই সমস্ত জিনিস, ঠান্ডা আইসক্রিম, তারপরে প্রচণ্ড কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডা গরম আসছে যেহেতু, সে এই যে জিনিসগুলো আপনাদের কিন্তু করতেই হবে। এমনটা ভাববেন না যে গরমের একটা ভাব আসছে মানেই ঠান্ডা জিনিস খাবো, ঠান্ডা জল খাবো, এই সমস্তগুলো একদমই করবেন না। একদম শরীর সুস্থ থাকতে সারা বছর ধরে এই হাঁপানির সমস্যা থেকে রক্ষা পাওয়ার জন্য এই জিনিসগুলো আপনাদের কিন্তু একদম মেনে চলতে হবে পুরো বছর ধরে। তবেই আপনি নেক্সট ইয়ারে যখন এইরকম উইন্টার সিজন আনবে আসবে তখন হাঁপানি কিন্তু আপনাকে কুপোকাত করতে পারবে না। আর তাছাড়াও আমি এমন কিছু ট্রিক্সের নাম বলবো, সেগুলো অ্যাপ্লাই করলে আপনার হাঁপানির সমস্যা কিন্তু থাকতে থাকবে না, হান্ড্রেড পারসেন্ট থাকবে না। যেটা একদম মেনে চলতে হবে, শোবার ঘর ধুলোবালি মুক্ত রাখতে হবে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। ধুলোবালি যেখানে থাকে সেখানে আপনার থাকা চলবে না, সব জায়গায় থাকে। ধুলোবালি যাতে আপনার নাকে না ঢুকে যায় সেরকম ব্যবস্থা আপনাকে করতে হবে, কারণ ধুলোবালি তো সব জায়গায় থাকে, আপনাকে বাইরেও বেরোতে হবে, তাই না? বাতাসের মধ্যেও ধুলোবালির কণা মিশে থাকে, তার জন্য আপনাকে কিছু প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে হবে। এছাড়াও আপনি যে শোবার ঘর সেখানে ধুলোবালি মুক্ত রাখার চেষ্টাটা, পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করতে হবে। বাড়ির আশেপাশেটা অন্তত পক্ষে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ধূমপান একদম করবেন না, নিজে যেমন ধূমপান করবেন না, পরোক্ষভাবে ধূমপান থেকেও কিন্তু আপনাকে বিরত থাকতে হবে। পরামর্শ নিয়ে নিয়মিত যোগা করতে পারেন আপনি, অবশ্যই আপনাকে যোগা করতে হবে, কারণ আপনার বিভিন্ন ব্যায়াম করার মাধ্যমে আপনাকে আপনার শরীরে বিভিন্ন রোগ কিন্তু মুক্ত হবে। সকালবেলাটা আপনাকে একটু হাঁটাহাঁটি করতে হবে, এই অভ্যেসগুলো কিন্তু রাখতে হবে। এটা প্রত্যেকের জন্য, প্রত্যেকটি এজের মানুষের জন্য বলা যে সকালবেলা আপনাকে কিন্তু অতি অবশ্যই হাঁটাহাঁটির মধ্যে থাকতে হবে, বিভিন্ন ধরনের ব্যায়াম করতে হবে। যারা প্রেগনেন্ট ওমেন তাদের ক্ষেত্রে যদি ডক্টর অ্যাডভাইস করে থাকেন, আপনার ডক্টরের অ্যাডভাইস মতো আপনি কিন্তু একটু করতে পারেন, যদি আপনার ডক্টর বলে থাকেন। হ্যাঁ, তবে এই ভিডিওটি যারা দেখছেন তাদের মধ্যে যে সমস্ত মহিলাদের যে সময় পিরিয়ড হয় সেই সময় কোনো ধরনের ভারী কাজ, ব্যায়াম একদম করবেন না। হাঁটাহাঁটি আপনারা করতেই পারেন, কিন্তু ভারী কোনো ব্যায়াম করতে যাবেন না। এই হাঁপানির একটি জরুরি অবস্থা আছে, আপনার যদি ইনহেলার নেওয়ার পরও যদি দেখেন সমস্যার সমাধান হচ্ছে না, কথা বলতে সমস্যা হচ্ছে, ঠোঁট প্রায় নীল হয়ে যাচ্ছে, সেই সময় অতি অবশ্যই আপনার নিকটবর্তী যে হসপিটাল আছে অবশ্যই সেখানে যান এবং সেখানে ট্রিটমেন্ট করান। আমি বলেছিলাম একদম গোড়া থেকে এই হাঁপানির সমস্যা কিন্তু ভালো হয়ে যাবে। আপনারা পুরো একটা বছর কুরকুম প্লাস বলে একটা হেলথ সাপ্লিমেন্ট থাকে, এই ক্যাপসুলটা প্রতিদিন সকালে একটা এবং রাত্রে একটা সেবন করুন পুরো বছর ধরে। পরের বছর আপনি দেখবেন অধিকাংশ রোগ থেকেই আপনার শরীর মুক্ত আছে। যেটা আপনার আগের বছর ভিজিবল হয়েছিল সেটা দেখবেন এই বছর ভিজিবল হচ্ছে না। এই কুরকুম প্লাস ক্যাপসুলটি বিভিন্ন এজের মানুষের জন্য বিভিন্নভাবে তাদের ডোজটা দেওয়া হয়ে থাকে। তো যদি আপনারা এই কুরকুম প্লাস সাপ্লিমেন্টটি ব্যবহার করেন, ডোজটা অতি অবশ্যই একটু জেনে নেবেন। দেখবেন অনেক রোগ থেকে আপনার শরীর কিন্তু ভালো আছে, আপনার শরীর ভালো থাকবে। এবং সবথেকে বড় ব্যাপার, অনেকের যে ঠান্ডা লেগে যাওয়ার সমস্যা থাকে তাদের মধ্যে আসবে না। শুধু ঠান্ডা লাগার সমস্যা নয় নয় একাধিক সমস্যা, যারা প্রচণ্ড হাঁটু ব্যথা, কোমর ব্যথা তে কষ্ট পান, বিভিন্ন ব্যথা যন্ত্রণাতে কষ্ট পান, তাদেরও কিন্তু ব্যথা যন্ত্রণা একদম থাকবে না। তো এই কুরকুম প্লাস ট্যাবলেটটি আপনার ডোজটা কি হবে, আপনার সমস্যাটা কি, সেটার উপরে নির্ভর করছে এর ডোজ। এই ডোজটা জেনে নিতে অতি অবশ্যই আপনি nine seven double three nine seven zero five double four এই নাম্বারে ফোন করতে পারেন। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি যে যারা যেই ইনহেলার ব্যবহার করছেন, যে ওষুধটি আপনারা ব্যবহার করছেন এই হাঁপানির সমস্যাকে কমানোর জন্য, যাদেরকে একাধিক সময়, বছরের একাধিক সময় যাদেরকে বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক খেতে হয় এই হাঁপানির সমস্যাকে উপকার করার জন্য, পুরো একটা বছর এই কুরকুম প্লাস ক্যাপসুলটি সেবন করে দেখুন। এইটি কোনো ওষুধ নয়, কিন্তু এটা একটা ফুড সাপ্লিমেন্ট। এটা আপনারা এক বছর ব্যবহার করার পর আপনার দেখবেন পরের বছর আর ইনহেলার দরকার হচ্ছে না। এটা আমার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। তো আপনারা কিন্তু অবশ্যই আপনার সমস্যাটা কি টাইপের আছে, কতটা সমস্যায় আপনি ভুগছেন, তার উপরে আপনার ডোজটা না ডোজটা নির্ভর করছে। অবশ্যই কিন্তু আপনারা এই নম্বরে একটু যোগাযোগ করে নেবেন অথবা কমেন্ট সেকশনে আমাকে লিখতে পারেন, আমি ডোজটা কিন্তু আপনাদের বলে দেবো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখেছেন এই জন্য জানাই অসংখ্য ধন্যবাদ।